নজর রাখবো পরবর্তী সংবাদে। CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যে অ্যাক্টকে নিয়ে এবার সরব হয়েছে প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আদিবাসী যে কংগ্রেস সংগঠন রয়েছে সেই আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে আজকে ডেপুটেশন প্রদান করা হলো মুখ্য সচিবের কাছে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহার কাছে ডেপুটেশন দিল আদিবাসী কংগ্রেস। মহাকরণে আজকে ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রতিনিধি দল। ইতিমধ্যে কেন্দ্রের নির্দেশ মোতাবেক রাজ্যে CAA কে ঘিরে এম্পাওয়ার কমিটি গঠন শুরু হয়ে গেছে। জেলা স্তরে যাতে এই কমিটি গঠন করা হয় তার জন্য কেন্দ্রের পক্ষ থেকে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে রাজ্যের জনকল্যাণ দপ্তরকে, আর সেই চিঠির মোতাবেক কাজ শুরু হয়ে গেছে রাজ্য জুড়ে CAA ইস্যুতে। তবে এই ইস্যুতে এখনো পর্যন্ত তিপ্রা মথা তারা মুখ না খুললেও কংগ্রেসের পক্ষ থেকে এবার সরব হওয়ার ছবি লক্ষ্য করা গেছে। কংগ্রেস ইতিমধ্যেই ডেপুটেশন প্রদান করেছেন মুখ্য সচিবের কাছে। আজ প্রতিনিধি দলের কি বক্তব্য, কি অভিযোগ উঠে এসেছে CAA ইস্যুকে ঘিরে, শুনুন।
ডেপুটেশনের উদ্দেশ্য?
ডেপুটেশনের উদ্দেশ্য হচ্ছে সারা ভারতবর্ষে সহ CAA যেখানে লাগু হয়েছে, ত্রিপুরা রাজ্যে কমিটি করেছে, এটার প্রতিবাদ করে, CAA কে প্রতিবাদ করে আমরা ত্রিপুরা প্রদেশ আদিবাসী কংগ্রেসের তরফ থেকে চিফ সেক্রেটারির কাছে ডেপুটেশন এসেছি। আমরা একটা কথাই জানি যে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা মাইনরিটি আছে তারা এই ভারতবর্ষের মধ্যে 2014 সালের 31শে অক্টোবর থেকে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে, ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তো ত্রিপুরা রাজ্য তিন দিকে বাংলাদেশ, ত্রিপুরা রাজ্যে 71-এ একবার হয়েছে একক, আবার নতুন করে 2014 সাল থেকে যদি এটা আরম্ভ হয়, এইখানকার আদিবাসী ইন্ডিজিনাস পিপলরা আরও মাইক্রোস্কোপিক হয়ে যায়। তো তার জন্য এখন যে 31% আছে, আগামী দিনে এই 31% থাকবে না। আমরা এর জন্য এটাকে প্রতিবাদ করছি যে ত্রিপুরা রাজ্যে যেন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট লাগু না করে, এর জন্য আমরা চিফ সেক্রেটারির কাছে এসেছি। চিফ সেক্রেটারি আমাদের আশ্বস্ত করেছেন, এটা যেহেতু ল ডিপার্টমেন্টের ব্যাপার, ল ডিপার্টমেন্টে উনি একটা ফাইল প্রসেস করে পাঠাবেন। কিন্তু আমরা একটা কথাই জানি, অন্যান্য পলিটিক্যাল পার্টি অনেকেই বলেছে Tripura Tribal Area Autonomous District Council ষষ্ঠ তফসিলে এটা লাগু হবে না, কিন্তু এখানে লাগু হবে হবে না এটা কে গ্যারেন্টি দেবে? একবার সে যদি সিটিজেনশিপ পায়, ভারতবর্ষের নাগরিক হয়ে যায়, তাহলে ত্রিপুরা রাজ্যে সে বসবাস করবে অটোমেটিক্যালি। আজকে না কালকে না পরশু না, হয়তো একদিন না একদিন টিটিএডিসি এরিয়াতে সিক্স শিডিউলে সে বসবাস করতে যাবে, কে তাকে আটকাবে? সেরকম কোনো নিয়ম আছে, সেরকম কোনো আইন আছে? কে আইডেন্টিফিকেশন, কে তাকে চিহ্নিত করবে সে এখানে থাকতে পারবে না? কাজে আমাদের ব্যাপার, আমাদের কথা হচ্ছে, আদিবাসী কংগ্রেসের কথা হচ্ছে এজ এ হোল ইন্ডিজিনাস পিপলের পক্ষ থেকে আমরা এটাই চাই যে এখানে কোনো CAA যেন লাগু না হয়। এবং এটা শুধু একটা জাতি ধর্মের ব্যাপার না, এটা জাতি উপজাতি উভয় অংশের মানুষের জন্য। যে হারে ত্রিপুরার যে প্রায় 40 লক্ষ মানুষ এখন, আগে তো সেরকম ছিল না, এখন বাঙালি হোক উপজাতি হোক প্রত্যেকটা নাগরিকের জন্য এটা অসুবিধা হয়ে দাঁড়াবে। এর জন্য আমরা চিফ সেক্রেটারির কাছে ডেপুটেশন দিতে এসেছি।
কারা কারা ছিলেন আজকে?
আমরা আজকে উনি আমাদের প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং, দিবাচন্দ্র রাঙ্খল প্রাক্তন বিধায়ক, অশোক দেববর্মা প্রাক্তন বিধায়ক, কিরন্ত ত্রিপুরা আদিবাসী কংগ্রেসের নেতা।
আর আপনি?
আমি সত্যকুমার জমাতিয়া, আমি আদিবাসী কংগ্রেসের ত্রিপুরা প্রদেশের চেয়ারম্যান। ধন্যবাদ।
আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই মুখ্য সচিব জে কে সিনহার সঙ্গে সাক্ষাৎকার এবং সেখানে ডেপুটেশন প্রদান, CAA বিরোধিতায় তারা সরব হয়েছেন। রীতিমতো যে ছবি ধরা পড়লো আজকের এই ডেপুটেশন প্রদানের মধ্য দিয়ে। তবে আশ্বস্ত করা হয়েছে আধিকারিকদের পক্ষ থেকে, খতিয়ে দেখা হবে বিষয়টি, এমনটাই জানালেন কংগ্রেসের আদিবাসী সংগঠনের নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।